হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ ভাবলাম তোমাদের সাথে আমার সারা দিনটা একটু শেয়ার করি। তো প্রথমেই তোমাদের দাদা ভাই সকালে উঠে একটা ডাব কেটে দিল আর খেয়ে নিলাম। এই ডাবটা কিন্তু ম্যান্ডেটারি, আমার প্রতিদিন সকালেই খেতে হয়, যেহেতু ডাক্তার রেকমেন্ড করেছে। তারপর ছোলা, বাদাম, আখরোট এগুলো ভেজানো থাকে, প্রতিদিনের মতো খেয়ে নিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল ব্রেড টোস্ট, ডিম সেদ্ধ আর দুধ। তো এটাও প্রতিদিনের মতনই, ব্রেডের জায়গায় অন্য কিছু থাকে, বা আজকে ছিল ব্রেড। তারপর চলে আসলাম ঘরের কাজের দিকে, যেটা আমার মতো তোমরাও প্রতিদিনই করতে থাকো। তো সেটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এই ঘর একটু ঝাড়া পোছা করা, এখন তেমনভাবে আমি কোনো কাজই করতে পারি না বা পারছি না, কারণ ডক্টর আর আমার বরের কড়া নির্দেশ যেগুলো করা যাবে না। তো যাই হোক, তারপরে আমার ছিল ডাক্তার দেখানো, তারপর চলে গেছিলাম ডাক্তার দেখাতে। তো ভাবলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলেও আসলাম ডাক্তার দেখাতে, আর ডাক্তার দেখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ডাক্তার বললো সব কিছু ঠিক আছে, রিপোর্ট ভালো আছে। তো চলো ভিডিওটা আজকে এতটাই থাকলো।